তুমি মরতে এসেছো?
হ্যাঁ।
মরার অনেক নিয়ম আমি শুনেছি, কেউ বিষ খায়, কেউ গলা দড়ি দেয়, কেউ টেনে কাটা হয়, কেউ গাড়ি চাপা হয়।
হ্যাঁ।
তুই পায়ে দড়ি দিয়ে কি করে মরতেছ?
কোথায় দড়ি দিচ্ছি?
পায়ে?
পায়?
হ্যাঁ।
এই যে মাথা ঠিক নেই, এক খাবলা ভুল।
তোমার জীবন বেরোবে কোথায়? পায়ে দিয়ে কোনোদিন জীবন বেরোয়? থাকতে তো হবে না। খোলো খোলো। ও দা, তা তোমার তো বয়স খুব বেশি হয়েছে বলে মনে হয় না।
হ্যাঁ। না।
তা কি হয়েছে, এই বয়সে মরবে কেন দাদা?
আরে বলো না বলো না, সাতটা নয় পাঁচটা নয়, একটা মাত্র বৌমা।
হ্যাঁ।
আরে বাবা, সকালবেলা এক গ্লাস জল চেয়েছি, হুতুম পেঁচার মতো মুখ।
হ্যাঁ। কেন তোমার বৌমা দেখতে ভালো না? ওরা মুখ করতেছে কেন?
দেখতে ভালো, সব ভালো।
ওরা মুখ করে? আর কি হয়েছে?
আরে বাবা, দুবেলা ভাত দিচ্ছে, থালায় ভাত দিচ্ছে, দেয়া ঠেলে দিচ্ছে, যেন আমি বেড়াল কুকুর এইছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। তোমার বৌমা তোমার সঙ্গে এরকম ব্যবহার করে?
শুধু এই ব্যবহার করে, বাড়ি একটু নাম সংকীর্তন করা যাবে না,
আর কি করে দাদা? তা বয়স্ক লোকরা নাম সংকীর্তন করবেন কি ডান্স হাঙ্গামা করবে?
একটু রামায়ণ মহাভারত পড়া যাবে না?
কে রামায়ণ মহাভারত পড়লে কি বলে?
ও বাবা, বলে ঠাকুর মুখ হয়েছে, ঠাকুরের কেড়ে।
তোমার বৌমা তোমার এরকম বলে?
শুধু এই কথা বলে।
আর কি বলে?
হ্যাঁ, আর কি বলে, যা বলতে যে সে শোনা যাবে না।
কি
হ্যাঁ, বলে আর সৌর, আর সৌর বড্ড খচ্চর।
তোমার বৌমার মুখে এইসব ভাষা?
হ্যাঁ হ্যাঁ
ও দাদা, তা আমি তো জানি প্রত্যেকটা সংসার এখন বুড়ো বুড়িদের নিয়ে যত অশান্তি, যত ঝামেলা।
হ্যাঁ।
তার ছেলে বৌমা না দেখেছে, দিদি কোথায়? দিদি তোমার দেখে না
থাকলে কি এর মধ্যে আসতুম?
কেন? দিদি কোথায় গিয়েছে?
পুরুষ মানুষ থাকতে গেলে অনেক রকম নেশা করে, কেউ গাঁজা খায়, কেউ তোমাক খায়, কেউ বিড়ি খায়, কেউ মদ খায়।
সে তো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটু গোপন নেশা ছিল,
তোমার গোপন নেশা কি?
একজনের সাথে বলা কওয়া ছিল নি, তার ঘরে ঢুকেছিল, তার মশারি না তুলে অন্যজনের মশারি তুলে ফেলে।
হ্যাঁ হ্যাঁ। তুমি তাহলে তো গুণী মানুষ।
পাড়ার ছেলেরা টকে টকে ছিল, ধরেছে, ধরে ফুটবলের মতো ডব খাচ্ছে, ডব খাচ্ছে, ডব খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সে কি মার মার। আজ বুড়ি কার কাছে শুনেছে আমি বুঝতে পারি না, আমি খবর নিইনি।
হ্যাঁ
বুড়ি এইসব কথাবার্তা শুনে বলেন না, এ মুখ দেখাবো নি, বিষ খেয়ে মরে গেছে।
হ্যাঁ। দিদি মরে গেছে?
হ্যাঁ হ্যাঁ
ও দাদা, তা তোমার জীবনে যে ঘটনা ঘটেছে ওই একই ঘটনা তো আমার জীবনে ঘটেছে দাদা।
হ্যাঁ, তোমার আর কি হয়েছে?
আমাদের বাড়ি কুটুম্বে এসেছে, তাদের লোক বাড়ি নি, তাই বলি ততক্ষণ জালটা আমি ফেলি, বলে পুকুরে জাল ফেলতেছি, আর আমার একটা দেওয়ার এসে স্নান করতে, বলে বৌদি তুমি একা পারবে, তোমার সঙ্গে একটু সাহায্য করি।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই বলি আয় ভাই দুজনে মিলে টানা দিয়ে আয়, কত জল তুমি তো এখন জানো।
হ্যাঁ হোলা গোলা।
কোন রকম জাল টেনে টেনে ধারে নিয়ে গিয়ে ছাড়াচ্ছি, আর আমাদের লোক কোথায় ছিল, ছুটে এসে দিনে ইট বাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইট।
আমি বলি আমি কি দোষ করেছি, তুমি ইট বাগাচ্ছ কেন?
হ্যাঁ,
বলে কি দোষ করেছি, তুই তো জলের ভেতর জুটে আছিস।
এত কঠিন কথাবার্তা বলেছে।
দাদা কি বলবো, আমি মেয়ে মানুষ সহ্য যে কাজের কাজ না আগ হবে না বলো।
হ্যাঁ হ্যাঁ
আমি আমার হাতে বালতি ছিল, আমি বাইকে মেরেছি, কোথায় লেগেছে জানি না, মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ। এ বাবা, তুমি তো কাঁচা বিধবা।
সে কথা কজন ওনার কাছে বলবো দাদা, কি আমার মনের কথা বুঝবে?
পারে কি হাল, কোথাতে পারে সব কি অবস্থা, কি হয়েছে?
আমি কোথা দিয়েছি আমি জানি না, জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না, পায়ে শুধু কাদা ভর্তি।
পাতলে পাতলে।
কেন?